লা লিগা হোক কিংবা চ্যাম্পিয়ন্স লিগ, থামছেই না রাফিনিয়া ম্যাজিক। চ্যাম্পিয়ন্স লিগে 70 মিনিট 10 জনের দল নিয়েও অ্যাওয়ে ম্যাচে জয় নিয়ে আসে বার্সেলোনা। আর সেখানেই বার্সেলোনার জয়ের কারিগর ব্রাজিলিয়ান রাফিনিয়া, তার একমাত্র গোলেই জয় পায় কাতালান ক্লাবটি। কোনোভাবে যেন থামানো যাচ্ছে না এই উইঙ্গারকে। চ্যাম্পিয়ন্স লিগে রাফিনিয়ার গোল ও তার দলের জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কথাটাকে কিছুটা ভুল প্রমাণ আজকে হয়তো করতে পেরেছেন বার্সেলোনা দল। গত মৌসুমে পিএসজির বিপক্ষে শুরুতে লাল কার্ড হজম করে বার্সেলোনা, এরপর পিএসজির একের পর এক গোল হেরে যায় কাতালান ক্লাবটি। এবারও উকি দিচ্ছিল সেই শঙ্কা, কেননা ম্যাচের 22 মিনিটেই শিশুসুলভ কাজ করেন পাউ কুবার্সি। তার করা ট্যাকেলটি বলে না গিয়ে আঘাত হানে পায়ের উপর, আর তাতে সিদ্ধান্ত নিতে সময় নেননি জার্মান রেফারি ফ্লেক্স যাওয়ার। লাল কার্ড হজম কুবার্সির, ছাড়তে হয় মাঠ। অগত্য বাধ্য হয়ে ম্যাচের 28 মিনিটে দানি অলমোকে তুলতে হয় কোচ ফ্লেক্সের, নামান ডিফেন্ডার রোনাল্ডো আরাইহো। এমন অবস্থায় প্রতিপক্ষের মাঠে ডিফেন্স সামলানোই যেন ছিল প্রধান নজর। অপরদিকে লাল কার্ডে উল্টো আক্রমণ ভাগ হলো দুর্বল। গোলকে আদায় করতে পারবে বার্সেলোনা দল। বার্সেলোনা পারলেও দলটির হয়ে পারলেন ব্রাজিলিয়ান রাফিনহা। দলের বিপদে কাপ্তান রাফিনহা দায়িত্ব তুলে নেন নিজের কাঁধে, আর তাতেই পর্তুগালে গিয়ে একজন কম নিয়েও জয় নিয়ে বাড়ি ফিরে বার্সেলোনা। 61 মিনিটে দলের হয়ে ব্যবধান গড়া গোল করেন রাফিনহা। ডিবক্সের সামনে নিজেদের মধ্যে পাস খেলতে ছিল বেনফিকার খেলোয়াড়রা, সেখানেই সেন্টার ব্যাক সিলভা দেন এক ভুল পাস, বল চলে যায় রাফিনহার কাছে। সেখানে সামনে থাকা একজনকে সরাসরি পরাস্ত করলেন তিনি বুঝে ওঠার আগেই। এরপর দুই ডিফেন্ডারকে ফাঁকি দিয়ে ডিবক্সের বাইরে থেকে আদায় করলেন গোল। ম্যাচে বার্সেলোনার ওই এক গোলই জয়সূচক। ওই এক গোলের লিড নিয়ে ঘরের মাঠে 11 জন নিয়ে নামবে বার্সেলোনা। এক রাফিনহা বদলে দিলেন অনেক হিসেব নিকাশ। সেই হিসেব নিকেশই এই মৌসুমে 41তম গোল অ্যাসিস্ট রাফিনহার। চ্যাম্পিয়ন্স লিগের এবার আসরে 9 ম্যাচে 9 গোল, সাথে 4 অ্যাসিস্ট। আসরের দ্বিতীয় সর্বোচ্চ গোল ও দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্ট দাতা, আসরের তৃতীয় সর্বোচ্চ চান্স ক্রিয়েটর ও দ্বিতীয় সর্বোচ্চ বিগ চান্স ক্রিয়েটর। রাফিনহা এই মৌসুমে কি করা বাদ রেখেছে? বার্সা ভক্তদের মন রাফিনহা জয় করা শেষ। ব্রাজিল ভক্তদের চাওয়া লাল নীলের মতো হলুদ জার্সিতে একই রাফিনহাকে যেন দেখা যায়। দলের এই সময় এই রাফিনহাকে যে বড্ড দরকার।